যতই দুশমনরা দুশমনি করুক না কেন, যতই বলুক না কেন, আমরা শরীয়ত আইন মানি না। আল্লাহ বলে, রে বান্দা, তুই যদি আমার কোরআনের আইন না মানস, আমি আল্লাহ তাআলা বলছি, তুই মুসলমান নস, তুই কাফের। যারা কোরআনের আইন মানে না, তারা কি? কাফের। বলে, আমরা শরীয়ত আইন মানি না। তার মানে কি? কোরআনের আইন সে মানে না, সে গণতন্ত্র মানে। তন্ত্র মন্ত্র বাদ দেন, কোরআনের আইন মানবেন তো আপনি সোনার মানুষে পরিণত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই কোরআনের আইন আপনার আমার সন্তানের এত শিক্ষিত হওয়ার পরেও আপনার আমার সন্তানের এই জবান দিয়ে কেমনে বাড়ায় যে আমরা শরীয়ত আইন মানি না? এই জন্যই বাড়ায় যে তার ভিতরে কোরআনুল কারীম নাই, আল্লাহ তাআলার নূর নাই। এজন্য তার জবান দিয়ে বাড়ায় যে আমি শরীয়ত আইন মানি না। যারা মানে তাদেরকেও ঠেট দেয়। ঠিক কিনা, ভুল বললাম? এজন্য যারা কোরআনুল কারীম মানে তাদের সঙ্গে আসেন, তাদের সঙ্গে বসেন, দুই চারটা কথা শোনেন, আসলে তারা সত্য বলে না মিথ্যা বলে যাচাই করেন। এই কোরআনুল কারীম যে শিখবে, এজন্য বলা হয় যে মানুষ যখন খানা খায়, খানা খাওয়ার ধরেন আগেই এক চাকা মূলা খাইছে। কি খাইছে? মূলা খাইছে। এরপরে পেট ভরে ভাত খাইছে, গোস্ত দিয়ে, মাছ দিয়ে, ডিম দিয়ে, হরেক রকমের জিনিস দিয়ে। সে যখন শেষে একটা ঢেকুস উঠায়, ঢেকুর মারে, কিসের বাসনা শোনা, কিসের বাসনা পাওয়া যায় বলেন তো? মূলার ঢেকুর।